আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহু আকবার।
بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه وقال رسول الله صلى الله عليه وسلم আউয়ালু সাল্লা মা নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ওলামায়ে দ্বীন, দিন প্রিয় ইসলাম প্রিয় আমার ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সবাই প্রাণ খুলে জবান খুলে পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু নবী ও রাসূলগণ ব্যতীত পূর্ববর্তীদের চেয়ে শ্রেষ্ঠ। পূর্ববর্তীদের চেয়ে, তার মানে আমাদের আগে যারা আসছেন, আবু বকরের আগে যারা পৃথিবীতে আসছেন এদের চেয়ে শ্রেষ্ঠ, পরবর্তীদের চেয়েও শ্রেষ্ঠ। মানে আমাদের রসুল ছাড়া পৃথিবীতে যত মানুষ বর্তমান আছে সবার চেয়ে আবু বকর শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, এটা বুঝতে হবে। হ্যাঁ, পর্বতীদের চেয়ে শ্রেষ্ঠ, আসমানবাসীদের চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন মানুষ আসমানবাসীর চেয়েও শ্রেষ্ঠ, হ্যাঁ, জমিনবাসীদের চেয়েও শ্রেষ্ঠ আবু বকর। তবে নবী রাসূলগণ ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সকলের চেয়ে শ্রেষ্ঠ আবু বকর ওমর। বলেন সুবহানাল্লাহ। আহ, কত মর্যাদা। এবার আসেন, আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে ইয়া রাসূলুল্লাহ আপনি আবু বকরকে পিতা হিসেবে মেনে চলবেন। আচ্ছা, আবু বকর ইসলামের মুকুট। একটা মানুষের কাছে মুকুট থাকলে কত যত দামি, ইসলামের কাছে আবু বকর মুকুট স্বরূপ। কি মা আয়েশাকে আল্লাহ পাক স্বপ্নে দেখাইছেন রসুলকে যে এরপরে তোমার স্ত্রী হবে আয়েশা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক আমাকে সাহায্য করেছেন আসমানে দুইজন মন্ত্রী দিয়ে, জমিনবাসী দুজন মন্ত্রী দিয়ে। আসমানবাসী দুজন মন্ত্রী হলো জিব্রাইল মিকাইল, জমিনবাসী দুজন মন্ত্রী হলো আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু। বলেন সুবহানাল্লাহ। হুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, যেমন ইব্রাহিমকে খলিল হিসাবে গ্রহণ করেছেন।
জিবরাইল এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আল্লাহ পাক বলে দিয়েছেন সর্বপ্রথম যখন হাসরের মাঠ হবে সর্বপ্রথম আবু বকর ওমরকে প্রতিদান দেওয়া হবে। আল্লাহ পাক ডাক দিবেন, আবু বকর, এই আল্লাহু আকবার বলে একটা চিৎকার দেন। হাসরের মাঠ তো চেয়ে থাকবে মানুষেরা, দেখি তো আল্লাহ আমাদের ক্ষমা করতেছে কিনা, কার নাম ধরে ডাকতেছে, ঠিক কিনা? এমন সময় আল্লাহ বললেন, আবু বকর লাব্বাইক, ওমর। ফেরেশতাদেরকে বলবে এদের দুজনকে সর্বপ্রথম প্রতিদান দিয়ে দাও। হুম হ্যাঁ, আল্লাহু আকবার। সর্বপ্রথম আল্লাহ তাআলা ওমরকে সালাম দিবেন। কাকে? কোন নবীকে সালাম দিবেন না আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ওমরকে ওমরের কাছে গিয়ে সালাম দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কত মর্যাদাবান ব্যক্তি, আল্লাহ নিজে গিয়ে ওমরকে সালাম দিচ্ছেন। একদিন মা আয়েশা জিজ্ঞাসা করলেন, বলো তো আকাশে এত তারকা, অসংখ্য তারকা, হিসাব করে শেষ করা যাবে না, এই এত বড় বিশাল আকাশে তারকা কার আমলের মতো? কয় ওমরের মতো। মা আয়েশা বলেন, এবার বলো তো আমার বাবার আমল কেমন? আল্লাহ রসুল বলেন, আয়েশা রে, ওমর সারা জীবন যতগুলো নেকি করেছে আবু বকরের একটা নেকির সমান। কি বুঝলেন? ওমরের যদি নেকি আকাশ আকাশের তারকা পরিমাণ হয়, তাহলে আবু বকরের নেকির পরিমাণ কত? যত তারকা আছে আবু বকরের একটা নেকির সমান। তাহলে আবু বকর কত নেকির অধিকারী বলেন, বলেন কত নেকির অধিকারী। এই জন্যই তো আল্লাহ তাআলা সর্বপ্রথম আবু বকরকে আর ওমরকে প্রতিদান দিবেন, এবং আল্লাহ নিজে ওমরকে আগে প্রথমে সালাম দিবেন। কারণ ওমর যেই জগতে থেকেছিল, যেখানে থেকে যেখানে ছিলেন, বাতিল শক্তি তার সামনে কথা বলতে পারত না। ওমর দিয়ে ইসলাম প্রসারিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ওমরকে আগে সালাম দিবেন। যেখানে ওমর থাকতো ওখানে বাতিল শক্তি কথা বলার সাহস পাইতো না।
সুবহানাল্লাহ পারবেন না? আজকে একটি আমি কথা বললে আমার প্রতিবাদের লোক আসে, আসে না? বলবে না? বলবে কি বলবে না? কিন্তু ওমরের সামনে বাতিল শক্তি কথা বলার সাহস পেত না। ওমর বলছে, ওমর যখন ইসলাম গ্রহণ করেছে আজান শোনা যায় না। ওমর বলছে, বেলাল দাঁড়া, আজান দে, পৃথিবীর কোন শক্তি আছে আমি দেখব, তোমাকে আজ আজান দিতে বাধা দেয়। সুবহানাল্লাহ বলেন না? বাঘ দাঁড়িয়ে গেছে সামনে। ওমর দিয়ে ইসলাম প্রসারিত হয়েছে, সেজন্য আল্লাহ তাআলা ওমরকে আগে সালাম দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কত মর্যাদাশীল, আল্লাহর কাছে কত মর্যাদা তাদের। এবার আসেন, সর্বপ্রথম কিয়ামতের মাঠে ফেরেশতারা একজন সাহাবীর সাথে মুসাফা করবেন। হাসরের মাঠে ফেরেশতাগণ একজন সাহাবীর সাথে মুসাফা করবেন, সারা হাসর বাসীগণ দেখে থাকবে এই লোকেরা, এই লোকটা কে? ফেরেশতারা যার সাথে মুসাফা করতে চান তার নাম হলো আবু দারদা। বলে সুবহানাল্লাহ। ফেরেশতাগণ তার সাথে কি করবেন? সর্বপ্রথম মুসাফা করবেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম ওমর রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিবেন এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে মুসাফা করবেন। সারা হাসর বাসীগণ চেয়ে থাকবেন ওমর কাকে বলে, সেদিন বুঝবে মানুষেরা, সারা বিশ্ববাসী জানবে ওমর কাকে বলে ওমর। তাহলে সর্বপ্রথম হাসরের মাঠে ফেরেশতাগণ কার সাথে মুসাফা করতে চান? আবু দারদা। কার? আবু দারদা। বলে সুবহানাল্লাহ। আহ সর্বপ্রথম হাউজে কাউসারের পানি পান করবে। হাসরের মাঠে পানি পানি বলে চিল্লাবে, কিন্তু আল্লাহ কাউকেই দিবে না। সর্বপ্রথম তার থেকে শুরু করবেন, তিনি হচ্ছেন সোহাইব আর রুমি। বলে সুবহানাল্লাহ। সোহাইব আর রুমি ওকে সর্বপ্রথম হাউজারে কাউসারের পানি পান করাবেন, এর থেকে শুরু হবে, তারপরে সবাই পাবে। কত বড় দামি সোহাইব আর রুমি, বলেন চিন্তা করে দেখবেন কত আমল ওদের, ওদের জান, ওদের মাল সব ইসলামের পথে বিলীন করে দিয়েছি, সেই জন্যই তারা পুরস্কার পাচ্ছে আগে। বলেন না সুবহানাল্লাহ। এটাই বুঝবেন, আপনার ছেলে আগে পড়াবেন, আপনি আগে স্কুলে, আগে কলেজে, মাদ্রাসার কোনো খোঁজ খবর নাই। বিশাল কোরআন হাদিস সাগর পড়ে আছে, কিন্তু আপনার ছেলে মেয়ে পড়বে আগে স্কুলে, কারণ স্কুলের কলেজের সার্টিফিকেট এত দামি যে সেটা ছাড়া চাকরি হয় না। আরে কোরআন হাদিসের জ্ঞান ছাড়া জান্নাতে যাওয়া যায় না। কথা কি বোঝা যায় আমার? সেটি বুঝতে হবে। এই এই সকল ব্যক্তিগণ ইসলামের জন্য সব উজাড় করে দিয়েছে, সেই জন্য তারা আগে প্রতিদান পাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। না, এবার আসেন, এবার দেখেন, সর্বপ্রথম হ্যাঁ জান্নাতের ফল খাবে আবু দাহদা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জান্নাতের ফল আবু দাহাদাকে খাওয়াই এরপর থেকে সবাই খাবে। এই আবু দা আবু দাহাদা আগে সর্বপ্রথম খাবেন। একটা জান্নাতে একটা গাছ হবে, কি হবে? একটা গাছ হবে। তো গাছ রোপণে করেন না, খাবেন কেমনে? তো এক সাহাবী গাছ রোপণ করতেছেন, তা আল্লাহ রসুল পাশ দিয়ে যাচ্ছেন, তুমি কি করতেছো? কয় আমি গাছ রোপণ করতেছি। আরে তুমি তো এখানে গাছ রোপণ করতেছো, এখানে ফল খাবি, জান্নাতে ফল খাওয়ার জন্য তো তুমি গাছ রোপণ করেছ? ইয়া রাসূলুল্লাহ, ওটা আবার কি? বলে পড়ো সুবহানাল্লাহ একটি গাছ, আলহামদুলিল্লাহ একটি গাছ, লা ইলাহা একটি গাছ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একটি গাছ। কটা হলো? চারটা হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কটা হলো? পাঁচটা। সুবহানাল্লাহিল আজিম কটা হলো? এটা হলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টা গাছ লাগাইলাম বলেন বলেন? সাতটা গাছ লাগাই ফেললাম। সেই জন্যই এই তাসবিহগুলো উপকার হলো, একদিক দিয়ে সওয়াব, অপর দিক দিয়ে আপনি গাছ লাগাচ্ছেন। শুনেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তিটা দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, পরকালে তার জন্য একটি ঘর বানিয়ে দেওয়া হবে। আমি তো মসজিদে টাকা দিবে না, টাকা না দিলে ওটা ঘর হবে কেমনে? একটা সুবহানাল্লাহ ঠিক মতন পড়ছো, ওই একটা গাছ হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে আমার সঙ্গী হলো আবু বকর। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে আমার সঙ্গী হবে উসমান। ওসমান বলতো, আল্লাহ আমি কিছু চাই না, কিছু চাই না, আমার সাথে আমি যেন রসুলের সাথে জান্নাতে সঙ্গী হই। আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ পাক আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, খলিল হিসাবে গ্রহণ করেছেন, যেমন ইব্রাহিমকে খলিল বন্ধুরূপে গ্রহণ করেছেন। আমি যেমন আল্লাহর বন্ধু, আর আমার বন্ধু হবে ওসমান, আমার বন্ধু হবে ওসমান। আমার আল্লাহ যেমন আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, আমি বন্ধু হিসাবে গ্রহণ করেছি কাকে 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 বলেন? ওসমানকে। বলেন না সুবহানাল্লাহ। কেমন করে গ্রহণ করলেন? আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে বলে দিয়েছেন, হে রাসূল, জান্নাতে তোমার সাথে সঙ্গী হবে, তোমার বন্ধু হবে ওসমান। কেন? ওসমানের মনের কথাগুলো তো আল্লাহ জানে, নাকি রাসূল জানে? আল্লাহ জানে। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার শোনান, পৃথিবীতে প্রত্যেক মানুষের শিষ্য আছে, আসে না নাই? মেম্বার সাহেবের শিষ্য আছে, চেয়ারম্যানের সাহেবের শিষ্য আছে, মন্ত্রীর শিষ্য আছে, আছে না? পিএস আছে না? আছে কি না? আমার রসুল বলেন, জান্নাতে আমার পেস হবে, জান্নাতে আমার শিষ্য হবে তালহা জুবায়ের। তালহা জুবায়ের আমার জান্নাতে আমার সঙ্গী হবেন। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে তালহা জুবায়ের আমার সঙ্গী হবেন। আলী থাকবেন জান্নাতে। আমার গেট বরাবর একটা প্রসাদ আছে, এই প্রসাদে আলী ফাতেমা রাদিয়াল্লাহু আনহু থাকবেন। আল্লাহ রসুল বলেন যে জান্নাতে আমি থাকব, এটা বিরাট একটা প্রসাদ, এই প্রসাদের গেট বরাবর আর একটি প্রসাদ আছে, বিল্ডিং আছে, দালান আছে, এই দালানে থাকবে, আমার গেট বরাবর দালানটিতে থাকবে আলী ফাতেমা।
এবার আসেন সেই কথাটি যেটি আমি বলতে চেয়েছিলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমার কাছে এসে বললেন, হে নবী, আল্লাহ পাক বলে দিয়েছে পৃথিবীতে যত কাজ আপনি করবেন তা আবু বকরের সাথে পরামর্শ করে করবেন। বলেন না সুবহানাল্লাহ। আজকের ছেলেরা বাবার সাথে পরামর্শ করে করে কাজ করে না, ঠিক কিনা বলেন? করে না। আল্লাহ রসুলকে বলেছে জিব্রাইলের মাধ্যমে, হে রাসূল, আল্লাহ পাক বলে দিয়েছে আপনি পৃথিবীতে যা কাজ করেন সেই কাজগুলো আবু বকরের সাথে পরামর্শ করে করবেন। বলেন না জোরে সুবহানাল্লাহ। আরেকদিন জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলে দিয়েছে এই দুনিয়াতে আপনার পিতা হবে আবু বকর। আরেকদিন জিবরাইল এসে আসলেন, বললেন আবু আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ শুনেন, আবু বকরের মেয়ে আয়েশা সিদ্দিকা সিদ্দিকার সাথে আপনার বিয়ে দিয়েছেন আমার আল্লাহ। ওদের কাজগুলো আল্লাহর সিদ্ধান্ত মোতাবেক হয়, আমাদের কাজগুলো পরামর্শ ব্যতীত হয় না।